ঘন্টার পর ঘন্টা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে কথা বলাটাকে প্রেম বলে না। আপনার প্রেমিকা যদি রোজ নিয়ম করে চার থেকে পাঁচ ঘন্টা আপনার সঙ্গে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে কথা বলতে চায়, তাহলে সে আপনার সঙ্গে প্রেম করছে না, সে আপনার ক্যারিয়ার নষ্ট করছে। বিশ্বাস করুন, এই মেয়েটাই কয়েক বছর পর আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে করে ফেলবে। গভীর রাতে আপনার প্রেমিকা যদি আপনার কাছে আইসক্রিম খাওয়ার আবদার করে, আপনিও বোকার মতো দৌড়ে গিয়ে তাকে আইসক্রিম কিনে দিয়ে আসেন, বিশ্বাস করুন সে আপনার সঙ্গে প্রেম করছে না, ঢং করছে। ঢং করা আর প্রেম করা এক জিনিস নয়। যে আপনাকে সত্যিই ভালোবাসবে সে চাইবে তার প্রিয় মানুষটা যেন তার ক্যারিয়ারটা গুছিয়ে নেয়। সত্যিকারের ভালোবাসলে সে কখনোই ঘন্টার পর ঘন্টা আপনার সময় নষ্ট করবে না, বরং আপনার ক্যারিয়ারটা গুছিয়ে নেওয়ার জন্য আপনাকে সময় দেবে। জীবনটা কোনো হিন্দি সিনেমা নয়, আপনিও শাহরুখ খান নন, আপনার প্রেমিকাও কাজল নয়। অনেক মেয়েরা জানেই না ঘন্টার পর ঘন্টা চ্যাট না করেও ভালোবাসা যায়, রাতের পর রাত ন্যাকামি না করেও প্রেমিকা হওয়া যায়। তিতা সত্য হলো সবাই কিন্তু প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। সেই মেয়েটাই আপনার প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে আপনার ক্যারিয়ারের কথা চিন্তা করে, যে আপনার সুবিধা বোঝে, অসুবিধা বোঝে, আপনার বিপদের সময় আপনার পাশে দাঁড়ায়, দেয়ালে পিঠ ঠেকে গেলে যে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। মূলত এই মেয়েগুলোই আপনার প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। তাই ভালোবাসার নামে অকারণে সময় নষ্ট না করে নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করুন এবং এমন মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিন যে আপনার ক্যারিয়ার গোছাতে আপনাকে সাহায্য করবে।
হ্যাঁ, তুই তো কয়টা খাস?
একটু ঘুরা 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 দেখা যাচ্ছে না। হুম, ফ্ল্যাশ অন কর। হ্যাঁ, তুই তো কয়টা খাস? করছে না উপর থেকে সুন্দর করে।
হুম।
বেশি লবণ হয়েছে। হুম হুম একটু ঘুরা ঘুরায় ঘুরা দেখা তোরছ না। হুম, হইছে হইছে। ঠিক আছে, কি খাইছিস? ফ্ল্যাশ অন কর। কই অফ কে? অফ কর।
করে এগুলা গুছাই না মুছে।
হ্যাঁ, তুই তো কয়টা খাস? আইসে আমার কথা শোনাইতে।